আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নিকলি, কারণ বহুদিন খালি বলতেছি নিকলিয়াম নিকলিয়াম, শেষ পর্যন্ত নিকলি চলে আসলাম। খুব সুন্দর জায়গা নিকলি। বহুত মানুষের শুনি, এরপরে মোবাইলে দেখি, টিভিতে দেখি যে নিকলি জায়গাটা খুব সুন্দর, দেখার মতো জায়গা। তাই নিকলি চলে আসলাম। আপনারা দেখতে থাকেন ভিডিও, বহুত ভিডিও আছে, কারণ আজকে সারাদিনই করবাম নিকলি। মোটামুটি নিকলি ভালোই একটা জায়গা, কারণ এক সাইডে মানুষ বসবাস করে আর অন্য সাইডে হাওর, পানি। দেখেন পানি থই থই, পানি থই থই করতেছে, পানি পানি কোনো শেষ নাই। দেখেন হাওর, বিশাল বড় হাওর, মাঝখান দিয়ে এই যে রাস্তাটা যাইতেছে। কারণ এখান থেকে আবার নৌকা নিয়ে চলে যাইতে হইব মিঠামইন। হ্যাঁ, মিঠামইন, এখান থেকে মিঠামইন যেতে এক দেড় ঘন্টা লাগে। তো এখানে এই যে বড় রাস্তা হয়েছে হাওরের মাঝখানে, এই রাস্তার যাইতে হবে, কারণ এখান থেকে ইয়া দিয়া ট্রলার দিয়া, এছাড়া কোনো জায়গা, এছাড়া কোনো উপায় নাই, কারণ রাস্তা তো নাই। রাস্তা শুকনো মৌসুমে অবশ্য রাস্তা পাওয়া যায়, কিন্তু এছাড়া ট্রলার দিয়ে গেলে মানে সারা বেশি আর। আজকে আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আমাদের ভিডিও। বিশাল জায়গা, বিশাল। কারণ এই যে একটা সিরিয়াল হয়েছে, বহুত লম্বা জায়গা, ঠিক আছে। কারণ একটা জিনিস কি, মানুষ আসলে একটা ভালো একটা প্রকৃতির মাঝে আসলে আসলে সব মানুষের মন সব কিছুই ভালোই লাগে, খারাপ না। মন মান মন মানসিকতা সবই মানে ঠিক থাকে বা ভালোই লাগে। এখানে একটি এই এইটুকু একটা খুব সুন্দর একটা জায়গা, কারণ সবাই খুঁজে একটু খোলামেলা জায়গা। কারণ যারা এই এসব এলাকায় যারা বসবাস করে এরা তো বসবাস করে, কারণ এরা তো অভ্যস্ত। কারণ আমরা দূর দূরে বেলতে আছি, তখন আমরা বলি খুব সুন্দর জায়গা। আসলে এটা আসলেই খুব সুন্দর জায়গা। দেখেন এই মাথায় যাইব, এখনো বহু রাস্তা বাকি। নিকলি তো নিকলি, নিকলি শুধু দেখার মতো এইটুকুই, এছাড়া আর অন্য কিছু নাই। কারণ এখান থেকে যাইতে হইব মিঠামইন, এখানে দেখার মতো জায়গা।
এই রাউন্ডটা তো খুব সুন্দর আছে। হ্যাঁ, এই রাউন্ডটা তো খুব সুন্দর।
এটা আসলে কেউ অটো দেয়, কেউ সিএনজি দেয়, কেউ মোটর সাইকেল দেয় ঘুরতে, কারণ বাস আমার দেখার মতো বাস পাই না এখনো। মাইকো নিয়ে আইয়ে, সিএনজি, মাইকো, অটো রিক্সা, রিক্সা, মানে যে যে ব্যাপারে। এটা খুব সুন্দর জায়গা, দেখতে পারবেন। কারণ হচ্ছে একটা জিনিস কি, এসব জায়গা দিয়ে আসলে হাঁটলেও কিন্তু একটা শান্তি আছে, কারণ মানুষের খোলামেলা জায়গা, মানুষ দূর দূরান্তে বহু দূর দূরাফেল থেকে মানুষ আইয়ে দেখতো, মানে বিভিন্ন ধরনের মানুষ দেখা যায়। এগুলো আসলে এই জিনিসটা আসলে আমাদের কিশোরগঞ্জ কিশোরগঞ্জের ভিত্তিত্ব, কারণ আসলে আমরা কিন্তু ঠিকমতো যাই না এসব জায়গার মাঝে। কিশোরগঞ্জের ভিতরেই, কারণ এটা হচ্ছে পড়ছে নিকলি থানা, নিকলি থানা আর ভিতরে। আর এখান থেকে ট্রলার দিয়ে যাইতে হইব মিঠামইন। মিঠামইন গেলে সামনে একটা বলে মানে শুনলাম আর কি যে সামনে গোসল করার মতো একটা খুব সুন্দর জায়গা। এই জায়গার মধ্যে ট্রলার দিয়ে গেলে নামায় দিয়ে দেয় গোসল করার জন্য। আসলে পানির মধ্যে তো ঠান্ডা পানি তো, মানে এটা এগুলো কিন্তু মিষ্টি পানি। দেখেন চারিদিক দিয়ে মানুষ কাজ করতে, যে যে ব্যাপারে কাজ করতে, যে এটা আমরা কই ফুলা, মানুষে কই অনেক এলাকায় বলে পাট করি, আসলে আমরা কই নালিয়া বা ফুলা, মানে যে যেটা ভাষা বলে। দেখার মতো জায়গায়। দেখেন কত সময় লাগতেছে, এটা শেষ হইতে পারলাম না, মেলা দূরা। মানুষ যত বিকাল হইব মানুষের আনাগোনা তত বেশি বাড়বো। মানুষ শুক্রবারে শুনলাম মানুষ হয় খুব বেশি, প্রচুর মানুষ হয় এখানে। সব সব মানে এখানে কিন্তু সব রকমের সুযোগ সুবিধা আছে। এখানে পুলিশ আছে, ফায়ার সার্ভিস আছে, এবার প্রচুর নৌকা। মানে শুনলাম আর দেখা যাক সামনে।
মানুষ অবশ্যই কেউ মোটরসাইকেল নিয়ে I, motorcycle নিয়ে ট্রলার দেওয়া জায়গা মিঠামইন, মিঠামইন সেটা বলে আরও খুব সুন্দর একটা জায়গা না, মাছ মানে হাওরের মাঝখান দিয়ে রাস্তা হয়েছে, শুধু এটা দেখার জন্য। দেন হাওর আর হাওর, খুব সুন্দর হাওর, পানি আর পানি, পানির কোনো শেষ নাই। সাগরে দেখতে কিন্তু সাগরের মতো, আসলে দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায় সাগরের মতো, কিন্তু শুকনা সিজনে ধান আর ধান, সবাই ধান চাষ করে, এছাড়া অন্য কিছু নাই, বেশি কোনো ফসল নাই এসব এলাকায়। তরি তরকারি বা শাক সবজি এমন কোনো কিছু নাই, শুধু ধানটাই। এরা চাষই করে শুধু ধান আর মাছ মারে। যখন পানি সবাই কিন্তু জাজির কাজ করতেছে, মাছ মারতেছে, মাছ বিক্রি করতেছে। দেন নৌকা নৌকা, মিঠামইন মিঠামইন মিঠামইন। এখানে কিন্তু দাম বলবে প্রচুর, সবাই কিন্তু গাড়ি আটকাইতেছে, বলতেছে দাঁড়াও দাঁড়াও, মিঠামইন যাবে, মিঠামইন মিঠামইন মিঠামইন, ইটনা মিঠামইন, অষ্টগ্রাম, তিন থানা এক একটা রাস্তার মাঝে দেখার মতো একটা জায়গা। মানে মানে শোনা যায় আর এরপর টিভিতে দেখি, এরপরে মোবাইলে দেখি, এখন বাস্তবেই দেখতেছি। আসলেই খুব সুন্দর জায়গা। রাস্তাঘাট সবই ভালো আছে, কিন্তু বৃষ্টির দিন বৃষ্টির দিন কষ্ট হতে পারে, কারণ বৃষ্টির সময় তো নদী নালা উত্তাল থাকে, কারণ যদি হাওরে ঢেউ থাকে তাহলে সমস্যা। আজকে তো আবহাওয়াটা খুব সুন্দর, কারণ তেমন একটা রোদ নাই, আর বৃষ্টি বৃষ্টি হওয়ার সম্ভাবনা সম্ভাবনা নাই, কারণ হচ্ছে আজকে হাওয়া আবহাওয়া খুব সুন্দর।
ঠিক আছে, সবাই দেখতে থাকেন আমার ভিডিও। সামনে আরও ভিডিও আছে, কারণ আরও ভালো ভালো ভিডিও আছে। সবাই ভালো থাকবেন। সবাইকে দাওয়াত, কারণ এখানে আসার জন্য, কারণ আপনারাও প্রাকৃতিক প্রাকৃতিক মানে খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করার জন্য সবারই দাওয়াত। এখানে আসলে এরা কি কারণ মানে যারা আসবে তার জন্য এরা কিন্তু আসলে এই যে বোট বা ট্রলারের যাত্রী, এরা কিন্তু এটা একটা মানে টাকা কামাই করার এটা একটা রুজি। এটা যদি না থাকতো তাহলে তো এরা টাকা কামাই করতো, মানে সবাই কিন্তু বৈশা তখন লাগবো, টাকা কামাই করতে পারতো না। আসলে দূর দূরান্ত থেকে পর্যটক আছে, তাই এরা মানে দুই টাকা ইনকাম হয় আর কি। বুট আর বুট দেখেন, ট্রলার আর ট্রলার, ছোটো বড় যা যেটা মনে চায় আপনি দাম দর পুরাই নিতে পারবেন। আপনার রুচি, আপনি এক একলা দু একলা ট্রলার ট্রলার নিয়েও যেতে পারেন,
আর নৌকালে তো বইয়ে রয়েছে, নৌকালে তো বইয়ে রয়েছে সবাই।
পনেরো বিশ জনের সাথেও যেতে পারেন। দেখেন আটকেছে ট্রলার ট্রলারের জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার ভিডিও আসবে, দেখতে থাকবেন।